মন খারাপ কাকে বলে জানো? যখন চারপাশে হাজারো মানুষ থাকে, অথচ নিজের কষ্ট শোনার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না, তখন মন খারাপ হয়। যখন বোঝানোর মতো কথা থাকে কিন্তু বোঝার মতো মানুষ থাকে না, তখন কষ্ট হয়। আর যখন খুব দরকারের মুহূর্তে যার হাত ধরার আশা করেছিলে সেই হাতটাই সরে যায়, তখন অসহায় লাগে। অসহায়ত্ব এমন এক অনুভূতি যেখানে মনে হয় আমি কারো কাছে কোনো মূল্যই রাখি না। যারা পাশে থাকার কথা ছিল তারা নেই, যারা কথা বলার কথা ছিল তারা নীরব, যারা চোখের জলে সান্ত্বনা দেওয়ার কথা ছিল তারা মুখ ফিরিয়ে নিয়েছে। তখন মনে হয় আমার কান্নার শব্দ কেউ শুনতে পায় না, আমার বুকের ভেতরকার ঝড়টা কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। এই পৃথিবীটা কেমন যেন অচেনা হয়ে যায়। সবচেয়ে বড় কষ্ট তখনই হয় যখন নিজের সবচেয়ে বিশ্বাসের মানুষটাই ভেঙে দেয় বিশ্বাস। তুমি ভেবেছিলে সে কখনো আঘাত দেবে না, সে সব সময় থাকবে, কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পারো সবাই বদলে যায়, সবাই আপন না। কেউ কেউ শুধু প্রয়োজন শেষ হলে ছেড়ে যায়। এমন সময় মন খারাপ তো হবেই, অসহায় তো লাগবেই। রাতগুলোই আসল সাক্ষী। দিনে মানুষ ব্যস্ত থাকে, হাসি মুখে লুকিয়ে রাখা যায় যন্ত্রণা, কিন্তু রাত যখন নীরব হয় তখন বুকের ভেতরের অশান্তি গলা বেয়ে নামে আসে চোখের জলে। বালিশ জানে কতটা ভিজে গেছে কান্নায়, দেয়াল জানে কতবার মুঠো শক্ত করে আঘাত করেছি, হৃদয় জানে কতবার চুপচাপ ভেঙে পড়েছি। কষ্ট আসলে আমাদের শেখায় মানুষকে সহজে বিশ্বাস করতে নেই। যার সাথে প্রাণ খুলে কথা বলি সেই হয়তো একদিন অন্য কারো কাছে আমার গোপন কথাগুলো বলে হাসবে। যাকে নিজের সবচেয়ে কাছের মানুষ ভাবি সেই হয়তো একদিন সবচেয়ে দূরের মানুষ হয়ে যাবে। কষ্ট আমাদের শক্ত করে, অসহায়ত্ব আমাদের নিজের ভেতর দাঁড় করায় এক নতুন মানুষ। আজকে আমি যতটা কষ্ট পাচ্ছি, আগামীকাল হয়তো এই কষ্টই আমার ভরসা হবে। আমাকে বলবে, দাঁড়াও, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। হ্যাঁ, মন খারাপের এই অন্ধকার চিরদিন থাকে না। আজ যদি মনে হয় সব শেষ, আগামীকাল হয়তো নতুন সূর্য উঠবে। আজ যদি অসহায় মনে হয়, আগামীকাল হয়তো বুঝতে পারবে তুমি অনেক বেশি শক্তিশালী। কষ্ট কখনোই আমাদের শেষ করে না, বরং নতুন করে বাঁচতে শেখায়। তাই আজকে এই অশ্রু, এই ব্যথা, এই অসহায়ত্ব সবই একদিন তোমায় শক্তির ইতিহাস হবে। মনে রেখো, যে মানুষ সব হারিয়েও হাসতে জানে, যে মানুষ সবচেয়ে ভাঙ্গা অবস্থাতেও দাঁড়াতে জানে, সেই প্রকৃত মানুষ। তুমি একা নও, তোমার কষ্ট আল্লাহ জানেন। তুমি ধৈর্য ধরো, যদি শক্ত থেকো, একদিন এই মন খারাপের সময়টাই তোমাকে গর্বিত করবে। কখনো কি মনে হয়েছে বাইরে সবাই হাসছে, কথা বলছে, মজা করছে, কিন্তু তোমার ভেতরটা নিঃশব্দ? তুমি হাসছ, অথচ সেই হাসির আড়ালে কতটা কান্না চাপা পড়ে আছে তা কেউ বোঝে না। মানুষ ভাবে তুমি স্বাভাবিক, কিন্তু ভেতরে ভেতরে তুমি লড়াই করছো নিজের সাথে, নিজের যন্ত্রণার সাথে, নিজের অসহায়ত্বের সাথে। এই নীরবতা সবচেয়ে বড় যন্ত্রণা, কারণ শব্দহীন কান্নার আওয়াজ শুধু মনই শুনতে পায়, পৃথিবী শুনতে পায় না। সবচেয়ে বড় ব্যথা তখনই হয় যখন যাকে ভালোবেসেছিলে সেই মানুষটাই সবচেয়ে দূরে চলে যায়। ভালোবাসা থেকে দূরত্বে যাওয়ার পথটা খুব ছোট, কিন্তু সেই পথটাই সবচেয়ে কষ্টের। প্রথম দিকে ভালোবাসা মানে ছিল রাত জেগে গল্প করা, কথায় কথায় যত্ন খুঁজে পাওয়া, অকারণে হাসি। কিন্তু যখন ভালোবাসা ফিকে হতে শুরু করে, তখন সব কিছু বদলে যায়। যে মানুষ একদিন তোমার অভ্যাস ছিল, সেই একদিন তোমাকে ভুলতে শেখায়, আর সেই শূন্যতায় তুমি অসহায় হয়ে পড়ো।
আমরা সবাই জীবনে স্বপ্ন বুনি। কেউ স্বপ্ন দেখে প্রিয় মানুষটার সাথে সারা জীবন থাকার, কেউ স্বপ্ন দেখে সুখী হওয়ার, আবার কেউ স্বপ্ন দেখে বড় কিছু করার। কিন্তু সব স্বপ্ন পূরণ হয় না। যখন স্বপ্ন ভেঙে যায় তখন মনে হয় হৃদয়ও ভেঙে গেছে। অসহায় লাগে, কারণ আমরা জানি কিছু স্বপ্ন আর কোনো দিনই ফিরে আসবে না। যেমন করে ভাঙা কাচ জোড়া লাগালেই দাগ থেকে যায়, তেমনি ভাঙা স্বপ্ন চিরকাল ব্যথা দিয়ে যায়। কষ্ট আর অসহায়ত্বের ভিতর দিয়ে যেতে যেতে একটা সত্যি শিখেছি, কেউ আসলে চিরদিন পাশে থাকে না। সবাই আসে, সবাই যায়। শুধু মানুষ নিজের অভিজ্ঞতা আর যন্ত্রণার ভিতর দিয়ে শক্ত হতে শেখে। তুমি যতটা ভেবেছিলে মানুষ তোমাকে ভালোবাসবে, ততটা হয়তো তারা কখনোই পারেনি। তুমি যতটা ভেবেছিলে কেউ তোমাকে বুঝবে, ততটা বোঝার ক্ষমতাও মানুষের নেই। তাহলে কি তুমি একা? না, একা নও। কারণ তোমার কষ্ট, তোমার অসহায়ত্ব, তোমার কান্না, এসব আল্লাহ জানেন। মানুষ ভুলে গেলেও আল্লাহ কখনো ভুলে যায় না। এই বিশ্বাসই তোমাকে বাঁচিয়ে রাখবে। হয়তো আজ তোমার মন খারাপ, কষ্ট হচ্ছে, খুব অসহায় লাগছে, কিন্তু মনে রেখো, এটাই তোমার ভেতরের শক্তি গড়ে তুলছে। একদিন তুমি পিছন ফিরে তাকিয়ে দেখবে, এই সময়টুকুই তোমাকে নতুন করে বানিয়ে দিয়েছে।